আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন নিয়মিত আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন তাহলে সামনে আপনাদের জন্য ভালো ভালো বিনোদন নিয়ে আসতে পারবো। আর আপনারা আমাদেরকে সাপোর্ট করে যাবেন। আপনারা সাপোর্ট না করলে আমাদের এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। আর আপনারা কীরকম ধরনের ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা ওই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। এটাই বলার জন্য আজকে লাইভে আসলাম। আপনাদের কমেন্টের ভিত্তি করে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। অবশেষে সকলকে ধন্যবাদ জানাই। পাশেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ।